অনুরোধ করবো আপনারা একটা আমাদের মধ্য থেকে এক্সিস্টিং যারা পরিচালক আছেন তাদের মধ্য থেকে আজকে সভার কার্যক্রম সভাপতি
আজকের মিটিংটা পরিচালনা করার জন্য।
ধন্যবাদ পরিচালনা করবেন এবং ওনাকে আমরা অনুরোধ জানাচ্ছি সবার কার্যক্রম।
আমরা সবাই জানি যে আমরা একটা ক্রান্তি লগ্নে আমরা এই বোর্ড পরিচালিত হচ্ছে এবং এটা
Welcome.
Welcome.
হ্যাঁ, বসেন।
সব
শ্রবণ ভাই, এখানে চলে আসুন।
তাহলে ভাই নতুন ডিরেক্টররা জ্যাকেট পরা,
জি, তাও ভাই, how are you doing?
আমরা জ্যাকেট নাই তো, বানাই দেন নাই।
Please give me a chance to brief.
Congratulations. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জেনারেল কাউন্সিলে আপনার নাম প্রপোজ করা হয়েছে as a councillor, then subsequently যেটা বোর্ড এন্ডোর্স করেছে এবং now we welcome you as a board director.
Thank you very much. Thank you, everybody.
সম্মানিত পরিচালকবৃন্দ, আমরা এখন যেহেতু আপনারা জানেন যে যেহেতু আমি ইতিমধ্যে আজকে জানিয়েছি এবং ফাইনালি আপনি জানেন যে আমাদের বোর্ড, সো এই প্রেক্ষিতে আমাদের যেহেতু বোর্ডের কার্যক্রমের পরিচালনার জন্য অ্যাকর্ডিং টু গঠনতন্ত্র আমাদের কনস্টিটিউশন অনুযায়ী সভাপতির মূলত অধিকতর ক্ষমতা দেওয়া আছে, সেই আলোকে আমাদের একজন সভাপতি নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য পরিচালনা করবে।
আমরা এটা লাস্টে করে ফেলবো।
নির্বাচনটা
হ্যাঁ, because ওনার অ্যাকসেপ্টেন্স।
সো আমাদের যে ব্যাংক সেক্রেটারিতে মাইনর চেঞ্জ, আমাদের একজনকে যে আলোচনা।
Fine by thank you. ঠিক আছে, ওভাবে চলবে। হ্যাঁ, ঠিক আছে, কাজ হলো আগায় নিয়ে যাওয়া আর কি বিষয়টা। হ্যাঁ, ওই দিন সেখানে
ও আচ্ছা,
thank you ভাই, আপনি বসুন এখানে, আমি কথা দিয়ে কথা।
The meeting is over, so.
Let me speak. প্রথমেই আমাদের মিটিং শুরুর আগে যে কাজটা সিইও করেছে আমি আরেকবার স্মরণ করতে চাই, আমার ফার্দার কিছু হয় নাই, সো এটা হলো প্রথম জিনিস। সেকেন্ড হলে গিয়ে আমি সবাইকে একটা অনুরোধ করব যে আমার নতুন দায়িত্ব আমি পুরো নিষ্ঠা সততার সাথে চেষ্টা করবো পালন। একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন, সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন, বাংলাদেশ অ্যান্ড তারপর বাংলাদেশ টিম, তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য। আর আমি কি হয়েছে না হয়েছে আমরা সবাই জানি, because আমরা সবাই তো বাংলাদেশ। এখন থেকে আমাদের প্রয়োজন যে আমরা আজকে থেকে think about now and tomorrow, so important. তাহলে কিন্তু অনেক সময় আপনি যখন অসুস্থ হন প্রথম চিন্তা করেন যে আমার কেন এটা হইল, আপনি কিন্তু আগে হিসাবে সব ক্ষেত্রে I am sure that মানে সব তুখোড় প্লেয়াররা আছেন এখানে অ্যাজ এ বোর্ড ডিরেক্টর, যাদের লম্বা সময়, তারা যদি এটার একটু, আমি জানি দের আর সো মেনি ব্লকে মানে বাধা ছিল, অবস্ট্রাকশন ছিল, এটা I am sure.